আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা কথা বলতে চাচ্ছি। আমি বলছিলাম দশ রোজায় আমি গরিব মানুষদেরকে খাওয়াবো। আল্লাহ আল্লাহ ভরসা যে আল্লাহ আমার কথা রাখছে। আমি দশ রোজায় সবাইকে আমি ইফতার দাওয়াত দিচ্ছি। যারা গরিব মানুষ আছেন, পথশিশু আছেন, সবাইকে আমি আল্লাহ আমি যত আমি যতটুকু তৌফিক দান দিয়েছি আমি ততটুকু পরিমাণ আমি তাদেরকে খাওয়াবো। আর সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আমি আরও বড় কিছু করতে পারি, ভালো মানুষকে ভালোবাসতে পারি সবসময়। আমি রাস্তাঘাটের মধ্যে আমি যখন দেখেন একটা জিনিস, যেমন এই জায়গায় একটা জায়গায় আসলাম যে ধোলাইখাল এইদিকে মানুষ কত ধরনের দিনমজুরি থাকে, দিন আনে দিন খায়, কত মানুষ দেখেন। একজনে এই এখন এখন ঠেলা গাড়ি, যে এত রোজা রমজানের দিনে ঠেলা গাড়ি চলায় চলায়া বাসায় ইফতার নিয়ে যায়, অনেকজনে মুড়ি খায় ইফতার করে, পানি খায় ইফতার করে, ভালো মন্দ কিছু খাইতে পারে না। আমার এতটুকুই ভাই কোয়া যে যারা একটু গরিব মানুষ আছেন ভাই, কিছু না পারেন ভাই তাদের একটু পাশে থাকেন ভাই। সবাই যদি আপনার বাংলাদেশে এখন বর্তমানে বিশ কোটির উপরে প্লাস মানুষ আছে, সবাই তো ভাই বড়লোক বা মধ্যবিত্ত বা একদম লো কোয়ালিটি লো ক্লাসের কোনো মানুষও সব সব ধরনের মানুষই বসবাস করি। এখন যদি সবাই মিলে যদি পাশে দাঁড়ায় তো কিন্তু গরিব মানুষটা করলাম সব একটু ভালো থাকতে পারে। দেখেন কত কষ্ট করে রোজার মধ্যে এত মাল টাল টাইনে টেনে নিয়ে যাচ্ছে, যে এত কষ্ট করতেছে, তাও যদি মানুষদের পাশে দাঁড়ায় তাহলে তো কোনো কিছু করার নেই। যেই হোক, আমরা মানুষ যদি মানুষের যদি না দেখি তাহলে আমরা মানুষ কেন জাতি হলাম? মানুষ বলে শ্রেষ্ঠ হ্যাঁ জীব। তাহলে মানুষ যদি ভালো যদি হয় তাহলে মানুষের মানুষের পাশে থাকতে হইব। কেন ভাই আমরা একজনের পিছনে একজন লাইগা থাকি কেন ভাই? একজন ভালো থাকলে আরেকজন ভালো কেন দেখতে পারে না? একটু ভালোবাসা দেবেন, ভালোবাসা পাইবেন, সবসময় পাশে পাইবেন। দেশটা দেশটা আমাদের, মানুষ আমাদের। আল্লাহ তাআলা যে নামাজ পড়বেন, রোজা রাখবেন সবসময়। আমরা কয়দিনই ভাই বাঁচবো ভাই? দুই দিনের দুনিয়াতে সবাই ভাই একদিন একদিন মারা যাবে। তাই বলে ভাই মানুষকে ভাই করবেন ভাই, ধন সম্পদে কী করবেন ভাই? কোনো কিচ্ছু করার নেই। কিন্তু আপনারা যারা করবেন, যা ভালো যেহেতু বেতন করেন, হেল্প করবেন গরিব মানুষদের। আজকে পর্যন্ত ভিডিওটা এতটুকুই, জ্যাম জটের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম।